আজকে বানালাম কড়াইশুঁটির কচুরি। গরম দিনে কড়াইশুঁটির কচুরি খেতেও ভালো লাগে। তো আজকে কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য এখানে আমি কড়াইশুঁটিটা সিদ্ধ করে আমি মিক্সির মধ্যে গ্রাইন্ড করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি। আর একটু আমি আজ একটু নারকলও দিয়েছিলাম মিক্সির মধ্যে। তো এখানে নুন আর চিনি দিয়ে ভালো করে মিক্স করে এটাকে কাই করে নেব। তো এটা ওখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা আমি এখানে ভাজা মশলাটা ব্যবহার করব। তো এটা মিক্সারের মধ্যে গ্রাইন্ড করে নিয়েছি। আর এটা দিয়ে এখানে কড়াইশুঁটি কচুরির পুরটা রেডি হয়ে গেল। তো এটা এখন আমি ঠান্ডা হওয়ার জন্য সাইড করে রেখে দেবো। তারই মধ্যে আমি এখন আটাটা মুথে নেব। তো আটাটা আমরা শুধু লবণ আর জল দিয়ে মেখে নিয়েছি। তো এখন আমি গোল গোল লেচি কেটে এটার মধ্যে পুরগুলি ভরে আগে সব একসঙ্গে পুরগুলি ভরে নেব। তোমরা কড়াইশুঁটি কচুরি পুরটার মধ্যে রসুন পেঁয়াজও দিতে পারো। তো আমি আজকে নিরামিষ দিন বলে শুধু নারকল আর কড়াইশুঁটি কচুরি আর একটু লঙ্কা দিলাম, আর কিছু দিইনি। তো তোমরা দিলে রসুন পেঁয়াজও দিতে পারো। রসুন পেঁয়াজ দিলে একটু টেস্টটা ইনহ্যান্স হয়। দেখো, দেখতে দেখতে আমার সবটাই হয়ে যাচ্ছে। এটা আমি করছি এভাবে। তোমরা যদি জানো না পুর কীভাবে ভরতে হয়, এভাবে ভরে নিতে পারো। তোমরা দেখে নাও আমি কী করে করছি। আর আটা দিয়ে আমি আজকে করেছি, তোমরা ময়দা দিয়ে করলে ময়দা দিয়েও করতে পারো। ময়দা দিয়ে করলে দেখতে সাদা সাদা হয়, আটা দিয়ে করলে একটু লাল লাল হয়। তো আমরা ময়দাটা স্কিপই করি বেশিরভাগ, আটাটাই খাই বেশি। তো দেখো, আমার সব রেডি হয়ে গেছে। এখন আমি তেলটা গরম করে নেব আগে। তো এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, তোমরা যদি সরষের তেল ব্যবহার করো, তোমরা যেটা ইচ্ছা করতে পারো, ঘিও ভাজতে পারো। তো আমি সাদা তেলে করছি। এগুলো সব আমি আগে বেলে নেবো ওখানে আগে। আজ আমি শুকনো আটা দিয়ে বেলছি, তোমরা তেল দিয়ে বেলতে পারো। তো শুকনো আটা দিয়ে বেললে তেলটা একটু নষ্ট হয়, কিন্তু পরে ছেঁকে নিলে আবার রিইউজ করা যায়। তো এখানে আমি সব কড়াইশুঁটি কচুরিগুলো ভেজে নেব। আর আজকে আমরা সস দিয়ে খাবো। তোমরা কিছু তরকারি করলে নিরামিষ তরকারি করতে পারো। আর কড়াইশুঁটি কচুরি এমনিই খেতে স্বাদ, তার সঙ্গে কিছু লাগে না। তো দেখো, হয়ে গেল। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে কমেন্ট করবে। তো আজ এ পর্যন্ত, কাল অন্য ভিডিও নিয়ে আসবো। Till then, bye bye.